অনলাইনে যখনই দেখেছিলাম যে স্টাইলিশ খিমারগুলো বের হয়েছে, তখন থেকে আমার ইচ্ছে ছিল যে আমি এই খিমারটা কিনবো। এমনিতে আমি এরকম খিমারই সবসময় ব্যবহার করি বোরখা থেকে বেশি, তবে স্টাইলিশ খিমার যে প্যান্ট সহ খিমারটা আমার অনেক পছন্দ ছিল, তো ফাইনালি কিন্তু এটা কিনে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি হচ্ছে নিজের কিছু শখ পূরণ করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেক ব্যস্ততার কারণে হচ্ছে বড় কোনো ভিডিও দিতে পারছি না, অল্প ছোট একটা ভিডিও দিয়ে কিন্তু সব কিছু শেষ করে দিচ্ছি। তো একটু ঘুরেছিলাম রেডিমেড হচ্ছে গাউনের দোকানে, এরপর গিয়েছিলাম দাঁতের ডাক্তারের কাছে, তারপরে হচ্ছে এই হিজাবটা কিনে নিয়ে বাসায় চলে এসেছি, আর এক জোড়া জুতোও নিয়েছি। তো দেখুন আমার ফাইনালি সব সময় এরকম খিমারের পছন্দ। আর যখন থেকে অনলাইনে দেখেছিলাম যে স্টাইলিশ খিমার বের হয়েছে তখন থেকে ইচ্ছে ছিল, তো ফাইনালি কিন্তু সেই ইচ্ছেটা পূরণ করে ফেললাম। এরপরে এখন শখ রয়েছে আরও একটি স্টাইলিশ খিমার কিনবো, তবে সেটা সুতি কাপড়ে কিনবো না, সেটা হচ্ছে জর্জেট কাপড়ে কিনবো, ওটা কিন্তু খুব ভালো লাগে। মার্কেট থেকে এই জিনিসটা কিনে নিয়ে এসে তারপরে গিয়েছিলাম হচ্ছে ডেন্টালে, দাঁতের ডাক্তারের কাছে। তো আমি অনেক আগে দুই থেকে আড়াই বছর আগে ক্যাপ পরেছিলাম, সেই ক্যাপটা কিন্তু অটোমেটিক খুলে গিয়েছে, এই জন্য হচ্ছে ডাক্তারের কাছে গিয়েছিলাম। আজকের ব্লগে এতটুকুই থাকছে, তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।